Hello everyone, welcome back to my channel. আজ হলো রবিবার। রবিবারের সকালটা অন্যভাবে শুরু হলেও ভিডিওটা শুরু করছি দেনা পাওনার হিসেব থেকে। মাথার চুল এদিক সেদিক উড়ে বেড়ায়, তার জন্য বেশ কয়েকটা জমিয়ে রেখেছিলাম। বিক্রি করবো কিনা কোনো পরিকল্পনা ছিল না। হঠাৎ করেই বাড়ির ওপরে এসে এমন হাঁকডাক করলো, তো আমি ভাবলাম যে দেখি না কতটা হয়েছে কি। তো বিক্রি করলাম। কোনো আইডিয়া না থাকায় পাশের বাড়ির দিদি এসেছিলো, যে বাচ্চাটাকে পড়াই ওর মা এসেছিলো সজনের ডাঁটা দিতে। তো তাকেই বললাম দেখো তো ঠিকঠাক হচ্ছে কি না, তো যা হয় আর কি। তো তার মধ্যে থেকে বললো টাকা নেবে না কোনো জিনিস নেবে। তো সত্যি বলতে এত কম পরিমাণ টাকা হয়েছিল আর টাকা নেওয়ার ইচ্ছেও ছিল না। মনে হচ্ছিল কোনো একটা জিনিস হলে সেটা স্মৃতিতে রেখে দেবো যে এই জিনিসটা আমার মাথার চুল থেকে আমি পেয়েছি, ভাবতেও বেশ ভালো লাগবে। সেই জন্য যাই হোক না কেন একটা নেব। তো তার মধ্যে থেকে একটা গামলা নিলাম। আর এই দেখো এই সজনের ডাঁটাগুলো দিতে এসেছিলো, সাথে কিন্তু বাড়িওয়ালা যে জেঠিমা সেও বিক্রি করে ওই মটকা হাঁড়িটা নিয়েছে। আর এখানে দেখো আজকের রান্না, আজকে কিন্তু স্পেশালি রান্না কি বলো তো, লোটে মাছ। অনেকের কাছেই কিন্তু এই লোটে মাছটা একটা ঘৃণার বিষয়, আবার এই লোটে মাছটাই অনেকের কাছে অমৃতের চেয়েও সমান। যেমন ধরো আমাকে, আমি কিন্তু মাংস আর লোটে মাছ দিলে লোটে মাছটাই চুজ করব, এতটাই ভালোবাসি লোটে মাছ খেতে। আমার কর্তামশাইও কিন্তু একেবারে বাদ যায় না। তো বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে লোটে মাছ করা যায়, তবে আমার লোটে মাছের ঝুরো ভাজাটা খেতে না বেশিই ভালো লাগে। বেশ কয়েকদিন ধরে কিনবো কিনবো করছি, কিন্তু মার্কেটে আসছিলই না। এইবার দিন যেই না শুনলাম যে এসছে, আজকে মাছ করার ইচ্ছে ছিলই, তো মাছ দাদাকে জিজ্ঞাসা করলাম কি কি আছে। লোটে মাছের নাম শুনে আর দেরি করিনি, তো সবজি টবজি কেটে নিয়েছি। আর আজকে না আমার শাশুড়ি মায়ের আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে জানালো আসবে না, সেই কারণেই আরও মাছ নেওয়ার প্রোগ্রাম করা। তো দেখো এখানে আমি আলু পেঁয়াজ সমস্তটা ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে কষিয়ে নেব। তো অনেকেই অনেকভাবে করে থাকে, তবে আমি এইভাবে করলাম, একেবারে মন্দ হয় না। অ্যাকচুয়ালি খাবারটাই এতটা সুস্বাদুকর, যেভাবেই রান্না করো না ঠিক জমে যাবে। আর লোটে মাছের চপ সে আর কি বলবো বলো, খুব দারুণ। আর এখানে দেখো আমি আদা রসুন তারপর জিরে ধনে এগুলো পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, সেটাই একটু ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে আলু পেঁয়াজ দিয়ে আবার কষিয়ে নেব। তো যতটা তাড়াহুড়োতে করতে হচ্ছে, কারণ বাড়িতে না অনেকগুলো কাজ বাকি, বেশ অনেক দিন ধরে ঝুল ঝাড়বো ঝাড়বো করছি, কিছুতেই ঝাড়া হচ্ছে না। তো মাথার মধ্যে প্ল্যানিং রয়েছে রান্নাটা সেরেই আজকে যেহেতু রবিবার একটু ঝুল টুলগুলো ঝাড়বো। তো বাড়িতে থাকি সেই জন্যই এইগুলো চোখে পড়ে, আর না হলে আগে 6 মাসে 9 মাসে একদিন ঝুল ঝাড়া হতো। আর কর্তা মশাইও আজকে বাড়িতে নেই, তবে দুপুরের মধ্যে চলে আসবে।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঘরের কাজকর্মও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘড়ির কাটাতে বেজে গেছে অনেকটা। আজকে ঝুল ঝেড়েছি, সানডে আজকে, এদিন ঝাড়া যাবে না ওদিন ঝাড়া যাবে না করে ঝাড়তে পারি না। আর তাছাড়া আগে তো বাড়িই থাকতাম না, 3 মাস অন্তর অন্তর হয়তো ঝুল ঝাড়তাম, এখন গরম এসে গেছে তো একটু ঝুল টুলগুলো ঝাড়লাম। গরম লাগছে, ট্যাঙ্কিতে জল নেই, জল তুলতে হবে, তাই ওয়েট করছি। আর ঘরটা আজকে স্ট্যান্ড দিয়ে আর মুছবো না, হাতে মুছবো। আর ও চলে এসছে, এসে ও চুলদাড়ি কাটতে গেল, চুলদাড়ি হয়ে গেছে প্রচুর, আর গরমে কষ্টও পাচ্ছিল, তো কেটে আসুক। আমি তো মুখে বেসন মাখি ততক্ষণে, মেখে ঘরটা মুছে স্নান করব। আর আজকে স্পেশাল আইটেম কী হয়েছে সেটা তো তোমাদের দেখিয়েছি, তো যখন খেতে বসবো ফাইনালি কেমন দেখতে হলো সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আজ বেসনের সাথে নিয়েছি শুধু অ্যালোভেরা, এটাকে জল দিয়ে গুলে নেব। নিম পাতা আর হলুদটা না শেষ হয়ে গেছে, আমাকে বেশি করে একটু গুঁড়ো করে রাখতে হবে। আর এই দেখো মুখে মেখে নিয়েছি। আর এই দিকে ঘর পরিষ্কারের জন্য জলও নিয়ে নিয়েছি, মুখ পরিষ্কারও চলবে, ঘর পরিষ্কারও চলবে।
আনিনি।
আর চুলদাড়ি কেটে এসে দেখো পুরো অন্যরকম লাগছে।
চুলটা কেটে
আর
চুলটা কেটে এবারে মনে হচ্ছে অনয়, এতদিন ঝাঁকড়া ঝাঁকড়া চুল হয়েছিল।
সময় না পেলে।
বেসন গোলানো রয়েছে ওখানে। এই ভাতটা একটু ভাঙা, বলো, এই ভাতটা একটু ভাঙা। এটা কি গলে গিয়ে বসে গেছে নাকি কম দিয়েছে?
সব সময় সব কাজ না মোবাইলের মাধ্যমে ভিডিও শ্যুট করে করা সম্ভব হয়ে ওঠে না। আর আজকে অনেকটা দূরও গেছিলাম দুজনেই কিছু কাজ সারতে, সেই জন্যই। আর কালকে সকাল সকাল উঠতে হবে কারণ মা আসছেন। তো মা আসার একটা আনন্দ তো মনের মধ্যে রয়েইছে, আর তার সাথে সাথে যেটা রয়েছে যে সকাল সকাল উঠে কাজকর্ম করে নেওয়ার পালা, সেই জন্যই ডিনারটা আজকে একটু তাড়াতাড়ি করে নেব। আর মোটামুটি সবই তো হয়ে গেছে, আজ সানডের দিন সেভাবে একটা চাপ রাখি না রাতের বেলার দিকে, দিনেই সমস্ত কাজ হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। রবিবারটা এমনভাবেই কাটালাম দিনের।